স্বাধীনতা দিবসের আগেই খুশির খবর পেল বারাসতবাসী। মেট্রো রেলের স্বপ্ন পূরণ হতে চলেছে তাদের। বারাসত পুরসভার পুরপ্রধান অশনি মুখোপাধ্যায় জানান, মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে রাইটস নামক সংস্থাকে ইতিমধ্যেই প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়েছে। বারাসত পুরসভাকে সেই কথা চিঠির মাধ্যমে জানিয়েছে তারা। প্রয়োজনীয় সয়েল টেস্টের অনুমতি চেয়ে বারাসত পুরসভার কাছে অনুমতি নিয়েছে মেট্রো রেল। পুরসভা এতে রাজি। আগামী কিছুদিনের মধ্যেই বারাসতের পাঁচটি জায়গায় সয়েল টেস্টের কাজ শুরু করবে রাইটস কর্তৃপক্ষ।
রাইটস কর্তৃপক্ষকে মেট্রো রেল দায়িত্ব দিয়েছেন, সেই রাইটসের পক্ষ থেকে আমাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং আমরা নিশ্চিতভাবে সর্বরকমভাবে বারাসাতের যত জনপ্রতিনিধি আছে আমরা ওদেরকে সহযোগিতা করব।
কবে নাগাদ শুরু হবে সয়েল টেস্ট?
আমরা এনওসি আজকেই দেবো, আজকে আমাদের সিআইসি মিটিং আছে, তারপরেই আমরা ওদের মেলে এনওসিটা পাঠিয়ে দেবো এবং অত্যন্ত দ্রুততার সাথে ওরা এই কাজটাকে সম্পন্ন করতে চাইছে।
এটা কি রাজনৈতিক কারণে আটকে ছিল এতদিন?
না না, কোনো রাজনৈতিক কারণে নয়, হয়তো টেকনিক্যাল কারণে, হয়তো ফিজিবিলিটি কতটা আছে, এখনো অবধি যা হয়েছে এরিয়াল সার্ভে হয়েছে, তাতে ড্রয়িং তৈরি হয়েছে, এবার সয়েল টেস্ট হবে, সয়েল কিভাবে আছে না আছে সেগুলো দেখে নিয়েই তো হবে। সমস্তটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, কোনো রাজনৈতিক সিদ্ধান্ত কোনো কাজ প্রতিবন্ধকতা হতে পারে না, কারণ মুখ্যমন্ত্রী এই কাজটা করে এসেছিলেন যখন উনি রেলমন্ত্রী ছিলেন, স্বাভাবিকভাবেই প্রজেক্ট কেন্দ্রীয় সরকারকে শেষ করতেই হবে।
দু হাজার তিরিশের মধ্যে কাজ শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন বারাসতের পুরপ্রধান।
একদম প্রিলিমিনারি স্টেজে আছে, ওরা প্রজেক্টেড একটা জায়গা রয়েছে, এরপর নিশ্চিতভাবেই এমপি বলুন, আরও আমাদের যে স্বপ্ন মুখ্যমন্ত্রী দেখেছিলেন, এমপি নিশ্চয়ই তার সাথে কথা বলবেন, তার যদি কোনো ইচ্ছা থাকে, তিনিও তো বারাসত সম্পর্কে ওয়াকিবহাল যথেষ্ট, স্বাভাবিকভাবে সেই আলোচনার স্তরে তারা নিশ্চয়ই পৌঁছে যাবেন এবং তারা করে ফেলবেন।
কবে নাগাদ বারাসাতবাসী মেট্রো রেল উপহার পেতে চলেছে?
ওদের কাছ থেকে যতটুকু জেনেছি দু হাজার তিরিশ ওদের টার্গেট সাল।
পুরপ্রধান জানান, মমতা বন্দ্যোপাধ্যায় অনেক দিন আগেই বারাসতে মেট্রো রেল পরিষেবা চালু করার স্বপ্ন দেখেছিলেন। এবার সেই স্বপ্নই বাস্তবায়িত হতে চলেছে। বারাসত থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.